Students, welcome to our The Bengal Exam. তোমরা anm gnm পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য আমি স্পেশালি কিছু ম্যাথ রিলেটেড কিছু কোশ্চেন এনেছি এবং আজকে আমরা যে চ্যাপ্টার বেসিস, আমরা কোনো চ্যাপ্টার বেসিসে রাখিনি, আমরা আজকে অঙ্কটা রেখেছি সম্পূর্ণ সালের কোশ্চেন ভিত্তিক। আমি এখন যে অঙ্কগুলো তোমাদেরকে করাবো সেগুলো কিন্তু 2022 সালে আমাদের যে anm gnm যে পরীক্ষা হয়েছিল সেই রিলেটেড কিন্তু কোশ্চেন রেখেছি, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় আমাদের কী ধরনের প্রশ্ন এসে থাকে। তো প্রথমেই আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি the Bengal exam নামে, তা তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেখানে কিন্তু তোমরা ক্লিক করে রাখো, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু তোমরা যাতে নোটিফিকেশান পেয়ে যাও। এছাড়াও সমস্ত ক্লাসের নোটিফিকেশান এবং ফ্রি পিডিএফ পাওয়ার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু তোমরা জয়েন হতে পারো। The Bengal exam নামে তোমরা আমাদের ইউটিউব, এফবি পেজ এবং শর্টস, টেলিগ্রাম এবং আমাদের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশান the Bengal exam নামে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। চাকরির পরীক্ষার প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে আমাদের the Bengal exam. তোমরা কিন্তু অবশ্যই আমাদের অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে আমাদের যে কোনো পেইড ব্যাচে কিন্তু তোমরা যুক্ত হতে পারো। এরপরে আমি বলে রাখি, আমাদের যে anm gnm যে 2025 যে টার্গেট অ্যাপ্রন ব্যাচ কিন্তু আমাদের লঞ্চ করা হয়েছে, এই টার্গেট অ্যাপ্রন ব্যাচটা কিন্তু আমাদের সারা বছর কিন্তু 2750 টাকায় থাকে। বর্তমানে আমরা এটা কিন্তু 799 টাকাতে প্রোভাইড করছি, যাতে সমস্ত স্টুডেন্ট যাতে এই আমাদের এই টার্গেট অ্যাপ্রন ব্যাচে তারা হচ্ছে যুক্ত হতে পারে এবং আমাদের সমস্ত পেইড ক্লাসগুলো যাতে তারা করতে পারে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেইড ক্লাসগুলোতে যুক্ত হওয়ার জন্য আমাদের অ্যাপটা কিন্তু তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। এছাড়াও anm gnm related যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নাম্বার তা সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এরপরে বলে রাখি যে আমাদের এই টার্গেট অ্যাপ্রন ব্যাচে কী কী ধরনের ফেসিলিটি দেওয়া হচ্ছে। দেখো, এখানে anm gnm পরীক্ষার যে সিলেবাস, অর্থাৎ life science, physical science, basic English, math, GK, reasoning এর উপর বেস করে কিন্তু সমস্ত ক্লাসগুলো কিন্তু বিশদে করানো হচ্ছে। এছাড়াও এইখানে যে লাইভ ক্লাসের সুবিধা তোমরা পাচ্ছ এবং সেখানে কিন্তু 22 ইয়ার্স এক্সপিরিয়েন্স টিচাররা কিন্তু তোমাদের লাইভ ক্লাসগুলো করাবেন। এছাড়াও তোমরা বিষয়ভিত্তিক ডাউট ক্লিয়ার ক্লাস যেমন পাবে, তেমন রেকর্ডেড ক্লাসেরও কিন্তু সুবিধা তোমরা পাবে। যারা কোনো সময়ের অভাবের জন্য যদি লাইভ ক্লাসে অ্যাটেন্ড না হতে পারো, তাহলে কিন্তু রেকর্ডেড ক্লাস তোমরা অনায়াসে করে নিতে পারবে। এছাড়া কিন্তু বিষয়ভিত্তিক মক টেস্ট তোমরা অ্যাভেলেবেল পাবে এবং টপ কোয়ালিটির যে স্টাডি মেটেরিয়াল সেটাও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। এরপরে বলে রাখি, যারা 799 টাকা দিয়ে আমাদের এই মুহূর্তে টার্গেট অ্যাপ্রন ব্যাচে যুক্ত হবে, তারা কিন্তু তোমরা হচ্ছে মক টেস্ট, আমাদের যে 300 রুপিসে এখন যে মক টেস্টটা আমরা অ্যাভেলেবেল করেছি সেটাও কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। সুতরাং আর দেরি না করে তোমরা কিন্তু the Bengal exam target apron ব্যাচে কিন্তু অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও। আমাদের কিন্তু টার্গেট হচ্ছে anm gnm 2025। তো এখানে এবার আমরা আমাদের রিকোয়ার্ড ক্লাসে চলে আসি। আমাদের যে রিকোয়ার্ড ক্লাস রয়েছে সেই ক্লাসটা কিন্তু তোমার সম্পূর্ণ তোমার আমাদের যে পরীক্ষায় যে প্রশ্নগুলো এসছে 2022 সালে যে পরীক্ষায় যে প্রশ্নগুলো এসছে একদমই সেই রিলেটেড ক্লাস কিন্তু আমরা এখানে করাচ্ছি। তো দেখো এখানে কি বলেছে যে একটি নিরেট গোলক একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ ও ঘনফলের সমান, ঠিক আছে? তাহলে চোঙটার ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত কত হবে? তো প্রথমেই আমি বলে রাখি, এখানে বলেছে কি নিরেট গোলক এবং লম্ববৃত্তাকার চোঙ, অর্থাৎ এটা কিন্তু একটা 3D জিওমেট্রির একটা ম্যাথ, ঠিক আছে? 3D geometry related কিন্তু ম্যাথ। এইবার এখানে আমাকে আগে জানতে হবে যে লম্ববৃত্তাকার চোঙের কি বলেছে ব্যাসার্ধ আর ঘনফলটা সমান। তাহলে প্রথমেই বলে রাখি যে নিরেট গোলকের হচ্ছে তোমার ব্যাসার্ধ আর ধরে নিচ্ছি, আর লম্ববৃত্তাকার যে চোঙটা বলেছে সেটার ব্যাসার্ধ তাহলে কত হবে, সেটার ব্যাসার্ধও কিন্তু আর হবে। তাহলে উভয়ের ক্ষেত্রে এটা কিন্তু সেম হবে, সেটা কিন্তু কোশ্চেন আমার বলে দিয়েছে। এরপরে দেখো, এরপরে যেটা বলেছে যে এদের ঘনফল, তাই তো, এদের ঘনফলটা সেটাও সেম। তাহলে আগে গোলকের যে ঘনফল তার সূত্র কি 4/3 পাই আর কিউব, 4/3 পাই আর কিউব। এইটা কার সাথে সমান হবে? এই যে লম্ববৃত্তাকার যে চোঙ তারও ঘনফলের সমান হবে। তাহলে সেক্ষেত্রে আমরা ঘনফলের সূত্র কি জানি? পাই আর স্কয়ার এইচ। এখানে এইচ বলতে বোঝানো হয় চোঙের হাইটটাকে, তাই তো? চোঙের হাইটটাকে কিন্তু বলা হয় এইচ। এইবার আমরা এখান থেকে জাস্ট একটু কি করে নেবো, জাস্ট একটু নর্মাল একটু ক্যালকুলেশন করে নেব, ঠিক আছে? তো চলো ক্যালকুলেশনটা করি। দেখো দুই পাশেই কিন্তু পাই পাই কেটে যাচ্ছে, আর এদিকে আর স্কয়ার আছে, এখানে আর আছে, সুতরাং একটা আর কিন্তু পড়ে থাকবে। অর্থাৎ এখানে R by H is equal to কি আসছে, 3/4 আসছে। R by H is equal to কিন্তু আমার, সরি এখানটা একটু ভুল হলো, এখানটা কিন্তু তোমার 4/3 আসছে, 4/3 কিন্তু আসছে, ঠিক আছে, আর বাই এইচ। এবার এখানে আমাকে বলেছে কি চোঙটার ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত আমাকে বের করতে দিয়েছে। তো চোঙটার যে ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত আমাকে যেহেতু বের করতে দিয়েছে, তো এই জায়গাটা একটুখানি ক্যালকুলেশনটা আমি উল্টো করে ফেললাম। এখানটায় কিন্তু ফের আমি আরেকবার করাচ্ছি এটা। এখানটা দেখো 4-এর 3 পাই আর কিউব, ঠিক আছে, 4-এর 3 পাই আর কিউব একটা, আর একটা আসছে কত পাই আর স্কোয়ার এইচ। এখানটা আমি জাস্ট কী করব, একটা আর এখানে পড়ে থাকবে, এখানটা পাই পাই কিন্তু কেটে যাচ্ছে, তাহলে এখানে আর বাই এইচ এর ভ্যালুটা কত আসছে আমার 3/4 আসছে, ঠিক আছে। আর বাই এইচ এর ভ্যালুটা কিন্তু আমার এখানে 3/4 আসছে। এইবার দেখো তার মানে এই 3/4 আকারটার মানে কি আর is to H, তাই তো? আর is to H মানে কত আসছে 3:4 আসছে। এইবার দেখো এই যে আর is to H, এইটার মানেই তো এখানটায় বের করতে দিয়েছে ব্যাসার্ধ উচ্চতার অনুপাত। আমি আগে যেটা করে ফেলছিলাম যে আর যদি এইচ বাই আর বলতো, অর্থাৎ উচ্চতা বাই যদি ব্যাসার্ধ বলতো, বা উচ্চতা এবং ব্যাসার্ধ যেটাই প্রথমে বলুক না কেন, সেক্ষেত্রে কিন্তু হয়ে যেত 4:3, ঠিক আছে। কিন্তু এইখানে যে অঙ্কটা দিয়েছে, এইখানে অঙ্কটা দিয়েছে ব্যাসার্ধ উচ্চতার অনুপাত, তাই কিন্তু এই ফরম্যাটটা কিন্তু উল্টে গেল। তো দেখো এখানে কিন্তু দুটো অপশানই আছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু কোনটা চেয়েছে সেটা কিন্তু আগে দেখবে, তারপরে কিন্তু অ্যান্সারে ক্লিক করবে, তা না হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। দেখো এইখানে নেক্সট যে অঙ্কটা দিয়েছে, এই অঙ্কটা কিন্তু আমরা অনেকভাবেই করতে পারি, তার মধ্যে একটা সহজ ফরম্যাট সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখো অঙ্কটা কি বলেছে, বলেছে ডজন প্রতি ডিমের দাম 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টে ডিম বেশি পাওয়া যায়, ঠিক আছে। তাহলে কমার আগে এক ডজন ডিমের দাম কত ছিল? তা আমি প্রথমে ধরে নিচ্ছি যে প্রথম দিকে এক ডজন ডিমের দাম ছিল এক্স, ঠিক আছে। তাহলে এক্স টাকায় কটা ডিম পাওয়া যেত? 12 পিস ডিম পাওয়া যেত, 12 পিস ডিম পাওয়া যেত, ঠিক আছে, 12 পিস এগ পাওয়া যেত এক্স টাকায়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে 30 টাকায় তাহলে কটা ডিম পাওয়া যেত? 30 ইন্টু 12 বাই এক্স, এই কটা ডিম কিন্তু প্রথম দিকে ক টাকায় পাওয়া যেত? 30 টাকায় পাওয়া যেত, ঠিক আছে। এইবার দেখো এটা আমি ক্যালকুলেশন না করে রাখলাম, দেখি এরপর বলেছে কি ডিমের দাম ডজন প্রতি কত টাকা কমেছে? 6 টাকা করে কমেছে। তাহলে বর্তমানে ডিমের মূল্য কত? এক ডজন ডিমের মূল্য কত হচ্ছে? এক্স মাইনাস 6 টাকা, তাই তো? তাহলে এখন কিন্তু আগে যেটা এক্স টাকায় পাওয়া যেত, এখন সেটা এক্স মাইনাস 6 টাকায় পাওয়া যায়। তাহলে এখন 30 টাকায় কটা ডিম পাওয়া যাবে? এখন 30 টাকায় পাওয়া যাবে 30 ইন্টু 12 বাই এক্স মাইনাস 6টা ডিম পাওয়া যাবে। এইবার দেখো বলেছে কি এই যে এক্স মাইনাস 6 টাকা যখন হলো তখন কি হচ্ছে 30 টাকায় আরও 3টে ডিম বেশি পাওয়া যাচ্ছে, মানে আগে যে কটা ডিম পাওয়া যেত তার থেকে 30 টাকায় এখন আরও 3টে ডিম এক্সট্রা পাওয়া যায়। তাহলে সেক্ষেত্রে আমরা কি করে নেব, 30 into 12 by x minus 6 minus 30 into 12 by x is equal to কত হবে? 3টে ডিম। অর্থাৎ এখানটায় বলেই দিয়েছে আমার কন্ডিশনটা। দেখো 30 ইন্টু 12 এটা আমি হচ্ছে কমন নিয়ে নিলাম, তাহলে 1 by x minus 6 by 1 by x equal to 3।
তো এইবার যদি আমরা এখানটা একটু ক্যালকুলেশন করি, দেখো 120 ইন্টু কত হবে, এখানটা আসবে x into x minus 6, আর এখানটায় এক্স দেখো কাটা পড়ে যাবে, minus x plus 6 equal to 1। এইটা আমি এই জায়গাটা একটু ক্যালকুলেশনটা করে নিচ্ছি আমার জায়গার অভাবের জন্য। 120 ইন্টু এখানটায় 6 is equal to কত হবে, x into x minus 6। এইবার এটাকে যদি আরেকটু ক্যালকুলেশন করি, দেখো এটা হচ্ছে 720 into x square minus 6x, তাই তো? X square minus 6x minus 720, এটাই হচ্ছে আমার একটা দ্বিঘাত সমীকরণ আসলো। এই দ্বিঘাত সমীকরণটা আমি আর বেশি ক্যালকুলেশন করছি না। 24 প্লাস 3, এটা তোমরা নিশ্চয়ই দ্বিঘাত সমীকরণকে নিশ্চয়ই ছোটো আকারে তোমরা করতে নিশ্চয়ই জানো, আমি জাস্ট এইটা করে রাখছি। দেখো এটা যেহেতু করি এক্সের মান আছে -24, তো -24 তো কখনো অ্যান্সার হবে না, তাহলে আর একটা অ্যান্সার আসবে কি 30, এক্স ইকুয়াল টু 30। তো এখানটায় তাহলে প্রথমে এক ডজন ডিমের দাম কত ছিল আমার? 30 টাকা ছিল। বর্তমানে এক ডজন ডিমের দাম তাহলে কত আছে? যদি আমাকে বর্তমান এক ডজন ডিমের দাম বলতো তাহলে কি করতাম আমি, 30 মাইনাস 6 অর্থাৎ 24 টাকা হতো। তো এইটাই কিন্তু আমার বলেছে। তো এখন তো যা এই যে পদ্ধতিটা আমি বললাম এটা কিন্তু অনেকটা আমাদের করতে হলে আমরা কিন্তু একদম শর্টকাটে কিন্তু এখান থেকেই অঙ্কটা শুরু করতে পারতাম, যে 30 into 12 by x minus 6 minus 30 into 12 by x, এইখান থেকেও কিন্তু আমরা অঙ্কটা শুরু করতে পারতাম। কিন্তু এই যেটুকু আমি করলাম জাস্ট তোমাদের বোঝার জন্য কিন্তু আমি করলাম, ঠিক আছে? তো চলো আমরা ফের আমাদের নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেনে আমার যেটা বলেছে এটাও কিন্তু একটা 3D জিওমেট্রির একটা অঙ্ক। এখানে বলেছে কি যে একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে তোমার এস বর্গ কিলোমিটার, ঠিক আছে? তাহলে সমগ্র তল কার বলেছে? ঘনকের বলেছে। তো ঘনকের যদি একটা বাহুকে আমরা এ হিসাবে ধরি, যে ঘনকের প্রতিটা বাহুই সমান, তাই যে কোনো একটা বাহুকে আমি কি ধরে নিলাম? এ ধরে নিলাম। তাহলে সেক্ষেত্রে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কিন্তু 6a square. নিশ্চয়ই তোমরা এটা জানো, 6a square হচ্ছে এর ঘনফলের সূত্র। আর যেটা বলেছে ডায়াগোনাল বা কর্ণের যে দৈর্ঘ্য সেটার সূত্র হচ্ছে কি √3a। এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু একদম আমাদের বেসিক সূত্র, ঠিক আছে? সমগ্র তলের ক্ষেত্রফল, যেমন ঘনকের যদি আমার আয়তনের কথা বলতো, ঘনকের আয়তন হতো কত? এ কিউব হতো, তাই না? তো এইবার আমাকে কি করতে হবে, এই দুটোর মধ্যে রিলেশন, এস আর ডি এর মধ্যে, এস অ্যান্ড ডি এর মধ্যে কি করতে হবে, রিলেশনটা বের করতে হবে, ঠিক আছে? তো রিলেশন বের করতে গেলে কি করতে হবে, দেখো আমরা কিভাবে একটা ক্যালকুলেশন করে নিই, একটা ছোট্টখাট্ট ক্যালকুলেশন আমরা এখান থেকে করে নেব।
দেখো বলেছে কি যে এখানে আমি উভয় পক্ষে, দেখো এখানটা এ স্কোয়ার আছে না, তাই উভয় পক্ষকে আমি কি করছি, আমি জাস্ট স্কোয়ার করে নিচ্ছি, তাহলে 3 এ স্কোয়ার আসলো। এইবার দেখো এখানটায় এই D square into 3 A square রয়েছে, এখানটায় 6 এ স্কোয়ার মতো একটা জায়গা আছে, তাহলে আমি কি করলাম, 2 দিয়ে গুণ করে দিলাম, দুপাশে 2 দিয়ে গুণ করে দিলাম। দেখো 2 D square equal to 6 A square, তাহলে এই 6 এ স্কোয়ার মানেই তো এস, তাহলে এই পর্যন্ত আমি রাখলাম। এইবার আমি আর একটা রিলেশন বের করে নিলাম কি এস বাই 2। দেখো এই ফরম্যাটটা কিন্তু আমাদের অপশানে আছে, অপশান ডিতে কিন্তু আমাদের এই ফরম্যাটটা রয়েছে। যদি আমাদের 2 D square equal to X পর্যন্ত বলতো তাহলে আমরা সেই পর্যন্তও রাখতে পারতাম। তো আপাতত আমাদের যেটা রিকোয়ার্ড অ্যান্সার যেটা আছে D square equal to S by 2, তা এটাই কিন্তু কর্ণের যে দৈর্ঘ্য এবং তার যে সমগ্র তলের যে ক্ষেত্রফল তার মধ্যে কিন্তু সম্পর্ক। তো এই কোশ্চেনটা কিন্তু ভীষণ ট্রিকি একটা কোশ্চেন, বাট অনেকটাই কিন্তু ইজি কোশ্চেন। তো তোমরা কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র খুললেই কিন্তু দেখতে পারবে যে এই ধরনের প্রশ্ন কিন্তু ভীষণভাবে পরীক্ষায় কিন্তু দেয়। এটা আমি ফের আবারও বলে রাখি, আমি কিন্তু এই যে কোশ্চেনগুলো করাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণই তোমার পরীক্ষার প্রশ্ন। এগুলো কিন্তু 2022 সালের anm gnm পরীক্ষায় এসে একদমই সম্পূর্ণ পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু আমি সলভ করাচ্ছি, জাস্ট এটা পরিচিত করার জন্য যে কেমন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় আসে। দেখো এইখানে বলেছে কি 5, 10, 15, 25-এর প্রত্যেকের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল সমানুপাতি হবে। এটা কিন্তু একটা অনুপাত সমানুপাতের একটা অঙ্ক। এই ধরনের ক্ষেত্রে আমরা কি ধরে নেব যে এক সংখ্যা যদি আমরা প্রতি পদের সাথে যোগ করি তাহলে সেক্ষেত্রে কি হবে, এরা সমানুপাতি হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, 5 plus x by 10 plus x is equal to 15 plus x equal to 25 plus x। এটাই তো অ্যাকচুয়ালি সমানুপাতির ফরম্যাট, তাই না? সমানুপাতি হওয়ার শর্ত এটাই যে A by B equal to C by D হবে। তো সেটাই কিন্তু আমাদের এই কোশ্চেন অনুযায়ী কিন্তু বলে দিয়েছে। এবার আমরা জাস্ট নর্মাল কিছু ক্যালকুলেশন করে নেব। দেখো একদমই সোজা কিছু ক্যালকুলেশন। তো এই ক্যালকুলেশনগুলো কিন্তু না পারার মতো কিছু না, তবুও কিন্তু আমি এখানটায় একটুখানি তোমাদের ডিটেলসে করে দেওয়ার চেষ্টা করছি। তো এখানটায় যেটা বলছে যে 15x plus x square, দেখো এবার দুই দিকে কিন্তু এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যায়, তাই তো? এইবার আমরা কি করব, এখানটা হচ্ছে 125 প্লাস 30x আর এইদিকে আমার হচ্ছে 25x plus হচ্ছে 150, ঠিক আছে। এইবার আমরা একদিকে এক্সগুলোকে নিয়ে আসলাম, তো এখানটা হবে 5x, দেখো 30-এর থেকে 25 বাদ দিলে 5x, আর এখানে 150 থেকে যদি 125 বাদ দিই তাহলে হবে 25, তাহলে 5 পাঁচা তোমার 25 আমার বেরিয়ে গেল। তার মানে এক্সের ভ্যালু আসলো আমার কত, 5। তাহলে এই 5 সংখ্যাটা যদি আমরা এই প্রতিটার সঙ্গে যদি যোগ করি, অর্থাৎ 5 যোগ 5 10, একটা 15, একটা তোমার 20 আর একটা তোমার 30, এইরকম আকারে যদি হয়, দেখো এরা কিন্তু পরস্পর সমানুপাতি সম্পর্কে যুক্ত, ঠিক আছে? তো এখানে অপশান সিটা কিন্তু আমার অ্যান্সার চলে আসছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু ভীষণভাবে পরীক্ষা আসে, তোমরা কিন্তু বুঝতে পারছো। এবং ফের আবারও বলে রাখি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই তোমরা অন করে দিও, ঠিক আছে? যাতে আমাদের যে কোনো ভিডিও আসার সাথে সাথেই যাতে তোমরা আমাদের ক্লাসগুলো পেয়ে যাও। এরপরে যেটা আসছি, এইটাও একটা খুব সুন্দর একটা অঙ্ক, এটা চক্রবৃদ্ধি সুদের উপর বেস করে অঙ্ক। এখানে বলেছে কি 400 টাকার 2 বছরে সমূল চক্রবৃদ্ধি 441 টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি কত হবে? তো এখানে পি এর ভ্যালুটা আমার কত এসছে 400, ঠিক আছে? টোটাল অ্যামাউন্ট আমি কত পাচ্ছি 441, ঠিক আছে? আর এর ভ্যালুটা আমার এখানে বের করতে হবে, আর টি অর্থাৎ টাইমটা আমাকে বলে দিয়েছে 2 বছর, ঠিক আছে, 2 ইয়ার্স। এখানটায় কিন্তু এটা একটু নোট ডাউন করতে হবে। এবার দেখো আমরা সূত্র অনুযায়ী কি জানি, P is equal to 1 plus R by 100 whole to the power T, ঠিক আছে? এটা বার্ষিক সুদের ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা কিন্তু আমরা চক্রবৃদ্ধির ক্ষেত্রে ইউজ করে থাকি। এবার এখানে এর ভ্যালুটা আমার কত বলে দিয়েছে, 441 বলে দিয়েছে, পি এর ভ্যালুটা এখানে 400, 1 প্লাস আর এর মানটাই আমার বের করতে হবে, আর টি এর ভ্যালুটা আমার বলে দিয়েছে কত, 2 বছর। এবার আমি জাস্ট কী করব, জাস্ট নর্মাল একটা সুন্দর ক্যালকুলেশন করে নেব। তাহলে দেখো এখানটা থেকে আমরা কি পাচ্ছি, 1 plus R by 100 whole square. এইবার দেখো এখানে হোল স্কোয়ার আছে, তাহলে এই দিকটা আমি কি করে নেবো, দুই দিকে যদি আমি বর্গমূল করি, এইটা পাচ্ছি আমার 21 আর এটা পাচ্ছি 20, 21-এর কিন্তু বর্গ হচ্ছে 441, আর এখানটায় পাচ্ছি কত 1 প্লাস আর বাই 100। এখান থেকে আমরা কি করতে পারি, 21 by 20 minus 1 is equal to R by 100। আমি ক্যালকুলেশনটা কিন্তু তোমরা আরও শর্টে করতে পারো, কিন্তু আমি জাস্ট তোমাদেরকে একটুখানি বলে বলে দিচ্ছি, আর কিছুই না। আর বাই 100। এবার কি করলাম, এই দিকে যদি করি তাহলে এটা হচ্ছে 5, তার মানে আর এর ভ্যালু আসলো কত আমার 5। এই 5টা কি, 5টা কিন্তু পার্সেন্ট, ঠিক আছে, 5টা কিন্তু পার্সেন্ট, ঠিক আছে। তো এখানে দেখো অপশান বিটা আমার অ্যান্সার, একদম সোজা অঙ্ক, জাস্ট সমূল চক্রবৃদ্ধির যে সূত্রটা আছে A is equal to P into 1 plus R by 100 whole to the power T, এই সূত্রের উপর বেস করে কিন্তু এই পুরো অঙ্কটা কিন্তু আমরা সলভ করে ফেললাম। এরপরে আমরা চলে আসি আমাদের আর একটা অঙ্ক। এই অঙ্কটাও কিন্তু একটা সুদের অঙ্ক, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ উভয়ের ক্ষেত্রে কিন্তু এই অঙ্কটা কিন্তু অ্যাপ্লিকেবল। তো চলো আমরা এই অঙ্কটা একটু শুরু করি। এখানে কি বলেছে, বলেছে যে মাধব একটি ব্যাংকে 6% চক্রবৃদ্ধি সুদের হারে 10,000 টাকা রেখেছে, ঠিক আছে, এবং কতদিনের জন্য রেখেছে, 2 বছরের জন্য রেখেছে। তার ভাই নবীনও 6% সরল সুদের হারে এই একই পরিমাণ টাকা এই একই সময়ের জন্য রেখেছে। তাহলে উভয়ের ক্ষেত্রে সময়টাও এক, আর যেটা রেট অফ ইন্টারেস্ট যেটা সেটাও কিন্তু একই, ঠিক আছে? তো সেটা এখানটা একটু মেনশন করে দিই, R is equal to 6% এবং টাইম পিরিয়ডটা কিন্তু দুজনের ক্ষেত্রেই সেম। শুধু মাধব রেখেছে তোমার সরল চক্রবৃদ্ধি সুদে, আর তোমার নবীন রেখেছে সরল সুদে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কিন্তু সুদের ডিরেক্ট কোনো ফর্মুলা নেই, সেক্ষেত্রে আমি কি করব, মাধবের যে অ্যামাউন্ট, যেটা মাধবের যে অ্যামাউন্ট AM লিখলাম, মাধবের যে অ্যামাউন্ট সেটাকে আমি বের করে নিচ্ছি। তো সেক্ষেত্রে দুই ক্ষেত্রে কিন্তু 10,000 টাকা তোমার হচ্ছে তোমার প্রোভাইড করা হয়েছে। তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু প্রিন্সিপালটাও কিন্তু এক 10,000 টাকাই কিন্তু রাখা হয়েছে। তাহলে 1 প্লাস এখানে R by 100 whole to the power square. এইবার যদি আমি মাধবের এখান থেকে যদি আমি সুদটা বের করি, তাহলে সুদের ভ্যালুটা আমার কত আসবে, এই 10,000 টাকা 1 plus 6 by 100 whole square minus 10,000 টাকা। নিশ্চয়ই আসলের থেকে যদি আমরা টোটাল যে প্রিন্সিপালটা যদি বাদ দিই তাহলেই নিশ্চয়ই আমরা সুদটা পাবো। তাহলে উভয় ক্ষেত্রেই কিন্তু এই 10,000 টাকাটা আমি কমন নিয়ে নিলাম। আর এক্ষেত্রে কি হচ্ছে, 1 প্লাস এইটাকে আমি just A plus B whole স্কোয়ারের সূত্রে ভেঙে দিচ্ছি, তাহলে 12 বাই 100 প্লাস হচ্ছে তোমার 36 বাই 1100 পেয়ে গেলাম। আর এখানটায় দেখো এইটা কিন্তু -1 হবে, কারণ এখানটায় তোমার 10,000 যেহেতু আমি নিয়েছি, তো এইটা কিন্তু আমি বিয়োগ দিয়ে দিচ্ছি। এইবার দেখো, এইবার আমি নবীনের সুদটা বের করে দেবো। এবার আইএন আমি এখানে লিখে নিলাম, এটা কি PTR by 100, তাহলে 10,000 ইন্টু 6 ইন্টু তোমার 2 বাই 100, এরকম কিন্তু ফরম্যাটটা আসছে। এইবার যদি আমি IM minus IN করি, অর্থাৎ মাধবের সুদের থেকে যদি এর সুদটাকে আমি বাদ দিই, তাহলেই কিন্তু কত টাকা বেশি কে পাচ্ছে সেটা কিন্তু আমি বের করে নিতে পারবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি তোমার এই 10,000 এইটা আমি কমন রেখে দিলাম। দেখো এই ক্ষেত্রেও কিন্তু 10,000 আমি কমন পাচ্ছি, তাই তো? তাহলে সেখানে কি হবে, 12 by 100 plus 36 by 1 10,000 minus কত হবে, মাইনাস দেখো সেই সেম 12 বাই 100 আসছে। দেখো এইটা তো এটাও মানেও তো আসছে 10,000 ইন্টু 12 বাই 100 এরকম আসছে, তাই তো? তাহলে 12 বাই 100টা কমন চলে, দেখো ভেতরে এইটা এটাও কিন্তু কেটে যাচ্ছে। আবার এইদিকে এই 10,000 ইন্টু 36 বাই 10,000, তাহলে এই 10,000 10,000 কেটে যাচ্ছে, অর্থাৎ 36 টাকা কিন্তু এক্সেস পাচ্ছে। কে এক্সেস পাচ্ছে? মাধব কিন্তু এই 36 টাকা এক্সেস পাচ্ছে, অর্থাৎ তো এই অপশান ডিটা কিন্তু আমার অ্যান্সার। তাও দেখো এখানে আমি কি করলাম, এখানে আমার যে কন্ডিশনগুলো বলেছে সেই কন্ডিশনগুলো আমি পুরোপুরিভাবে সাজিয়ে নিলাম। এইবার এই অঙ্কটা যেহেতু আমি প্রথমবার করাচ্ছি, তোমরা অনেকে যারা একটু অঙ্কে দুর্বল তাদের জন্য কিন্তু আমি অঙ্কটা একটু ভেঙে ভেঙে করালাম, তাই তো? এই অঙ্কটা কিন্তু ডিরেক্ট আমি বের করতে পারতাম, ঠিক আছে? ডিরেক্ট আমি বের করতে পারতাম কিভাবে, একবারে তোমার একটা লাইনেই কিন্তু তোমার এম মাইনাস আইএন করতে পারতাম, এম মাইনাস আইএন করতে পারতাম, তাহলেও কিন্তু এই অঙ্কটা কিন্তু অতি সহজে এই ফরম্যাটটা কিন্তু বেরিয়ে যেত। তখন কিন্তু অঙ্কটা জাস্ট এইটুকু ক্যালকুলেশন করলেই কিন্তু মিটে যেত, ঠিক আছে? তো তোমরা স্বাভাবিক চেষ্টা করবে যে অঙ্ক যাতে নির্ভুলভাবে করা যায়, সেইটা কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবে। তো আমাদের এই 2022 সালে যে যে কোশ্চেনগুলো এসছে সেইগুলো কিন্তু আমরা রাখার চেষ্টা করলাম, এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু তোমরা যে কোনো এক্সাম রিলেটেড বিভিন্ন ইনফরমেশান কিন্তু তোমরা পেয়ে যাবে, এবং বিভিন্ন তোমার ইউটিউবে কিন্তু আমাদের যে ক্লাসগুলো করানো হয় সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা আমাদের পেইড অ্যাপ্রন মানে টার্গেট অ্যাপ্রন ব্যাচে যারা যুক্ত হতে চাও তারা কিন্তু এই মুহূর্তে 799 টাকায় কিন্তু অবশ্যই এই পেইড ব্যাচটায় তোমরা অ্যাড হয়ে যেতে পারো, এবং অ্যাড হলে কিন্তু anm gnm related যে সমস্ত ক্লাসগুলো আছে সেগুলো কিন্তু তোমরা করে নিতে পারো। তো অবশ্যই কিন্তু the Bengal এক্সামের সাথে যুক্ত থেকো এবং তোমরা ভালোভাবে পরীক্ষার জন্য preparation নাও। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। নেক্সট দিন আমাদের আবারও একটা অন্য ক্লাসে।